তুফান শেষ হতে না হতেই দরদ নিয়ে প্রেক্ষাগৃহে আসছেন ঢালিউডের কিং শাকিব খান। আগামী সেপ্টেম্বর মাসে দরদ সিনেমা মুক্তি দিতে যাচ্ছেন পরিচালক অনন্য মামুন। অনন্য মামুন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিবের সঙ্গে একটি ছবি পোস্ট করে জানান, ১৫ জুলাই থেকে দরদ সিনেমার প্রমোশন শুরু করবেন। দেশের পাশাপাশি বিশ্ববাজারে ভালো কিছু করাই দরদ সিনেমার লক্ষ্য। মামুন আরও বলেন, ২ মাস দরদের প্রমোশন চলবে, থাকছে নতুন চমক। সাকিবিয়ানদের নিয়ে প্রথম কোনো বড় আয়োজন হবে, সেখানে জানানো হবে সেপ্টেম্বর মাসে কোন তারিখে মুক্তি পাচ্ছে দরদ। ঈদের দিন প্রকাশ পেয়েছিল ১.৫ মিনিটে দরদের টিজার। সেখানে বহুরূপী শাকিব খানকে দেখা গিয়েছিল। কখনো তিনি একেবারে ছাপোষা মানুষ, আবার কখনো ভয়ঙ্কর এক রহস্য পুরুষ। টিজার বলছে সাইকো থ্রিলার ঘরানার একটি ছবি হবে দরদ। টিজারে শাকিবের সঙ্গে বলিউডের নায়িকা সোনাল চৌহানের আছে ভরপুর রোমান্স।